Hello guys, good morning and welcome back to my YouTube channel. তো আজকের ফাইনালি একটা ব্লগ করছি, আর তোমরা এই দুদিন আমার ব্লগে অনেক রেসপন্স করেছো, thank you so much সবাইকে এত রেসপন্স করার জন্য। আর দেখতে দেখতে আমার পঁয়ত্রিশ হাজার ফলোয়ার মানে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল, প্লাস আমার ফ্যামিলি মেম্বার ফ্যামিলি মেম্বার আমি মানে কি বলবো, এক্সাইটেড পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, তো আজকে যাবো কালীর থানে একটু পুজো দিতে। তোমরা সবাই আমার ভিডিওতে মানে দেখো যে আমি একটা জায়গায় যাই, আমার মানে কিছু ভালো হলে যাই সেখানে পুজো দিতে। তো মেনলি আজকে যাওয়া হচ্ছে আমার একটা দা মানে ভাইজির মানে পুজো দিতে যাওয়া। তো ওই জন্য ভাবলাম যে তাহলে আমরাও যাই, মানে আমাদেরকেও বলেছে যাওয়ার কথা, ওই জন্য ভাবলাম আমরাও যাই। তো চলো যাওয়া যাক। আর এখনই রেডি হবো, এই জাস্ট স্নান করে এলাম। অনেক দিন মানে প্রায় না দু সপ্তাহ পর আজকে আমি চুলে শ্যাম্পু করেছি, দু সপ্তাহ পর, মানে ভাবতে পারছো দু সপ্তাহ পর। যাই হোক, তো চলো এখন রেডি হবো। কিছু বের করিনি আর ঘরদোর অগোছানো, কারণ আমার মানে কালকে পঁচিশে ডিসেম্বর গেছে, প্রচণ্ড শরীর খারাপ ছিল বুঝলে তো, ওই জন্য ঘরটার একদম গোছানো হয়নি। আর মানে তার আগের দিন কোমরে পড়ে গেছে, গিয়ে কোমরে লেগেছে, তো ওই জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা বাঙালি, আমাদের যার কথা টাইম থাকলে একটা আর যাবো একটা, তাই তো? এ মামা এদিকে এসো, এদিকে এসো। দাদুকে বাই বাই করো, দাদুকে বাই বাই করো। দাদু দাদু বাই বাই। আমাদের গাছে এত ফুল ফুটেছে, কত সুন্দর গাঁদা ফুল, কি বড় বড়। এই যে পাপা রেডি হয়ে চলে এসছে। ফান্টু কোনটা নেবে দেখো, এইটা
এমনি
না কি নেবে নাও না, বা এটাও নিতে পারো, এটাও দেখ,
কিছু টাকা নেই। তুমি ফোন পে করে দেবে। এই এটা ক পিস?
এক পিস নিয়ে নাও না, পুজো দেবো তো আমরা।
কত করে? দশ পিস দাও।
দশ পিস। মামা মামা হাই করো, মামা হাই করো, হাই করো। এটা হাম্পি দিয়ে দাও, এটা হাম্পি দিয়ে দাও, এটা হাম্পি দিয়ে দাও।
না হয়ে গেছে।
হয়ে গেছে। এই তো, এই তো।
এই প্রচুর লোক এসছে। পিসিরা কথা। এই ঢুক। এই মুখে কি করেছিস?
ছোনা মাঝে ছোনা মাঝে না চুপ
এই কি বলছে? দাও দাও করছে।
বোন বোন এটা বোন ঝুমরিটা দে।
যা ওই প্রবলেম দেখে নিচ্ছি, রোলার গুলো আনতে আনতে এসছি, আর আরো অনেক কাজ ছিল। ধর তুই ফোনটা ধর, তুই একটা ফোনটা ধর।
না,
হ্যাঁ, মার আবার শরীর খারাপ।
কি বলবো, খালি গ্যাস, খালি গ্যাস হচ্ছে।
বাবা ছিল ওই জন্য হয়তো। ও পলাশদার কি হয়েছে বলো? এ মামা, ওটা দিদি ভাই, দিদি ভাইয়ের সাথে খেলো। ও ছেড়ে দিলে ওর মতন খেলবে। কেন সামনে থাকবে তো অসুবিধা কেন? তো তোমাদের কাছে এবার ক্লিয়ারলি বলি যে বাচ্চাটাকে দেখলে কিছুক্ষণ আগে একদম ছোট্ট বাচ্চা, ওর অ্যাকচুয়ালি সাত মাসে পড়ে গেছে, তো ওই জন্য ওর মানসিক চোকানোর জন্য আজকে সবাই এখানে এসেছি, বুঝলে? তো অন্য কোথাও হলে হয়তো যেতাম না, যেহেতু কালীর থান, আমরা সবসময় এখানে আসি আর অনেকটা দিন হয়ে গেছে আসিনি, ওই জন্য ভাবলাম যাই। আর এই হচ্ছে দাদা আর ওই হচ্ছে বৌদি, যে মানে যা এক্ষুনি হেসে বেরিয়ে গেল, বুঝলে? তো ওরাই হলো, ওদের জন্যই মেনলি আসা।
ওকে পরে নিয়ে যাও, ভালো লাগবে।
অনেকে ল্যাপটপ দিয়েছে, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, দু বছর? হ্যাঁ হ্যাঁ,
মাম্মা একটু হাই করো তো, হাই করো।
এক বছর হল। সফটওয়্যার ছিল, উড়ে দিয়েছে নাকি?
হার্ড ডিস্কটা ফেরত দিয়েছে ওটা। না না, ঘন ঘন বাজ আছে, দাঁড়া।
ফার্স্ট অফ অল বলি, আমি তুষারের কাছে দিয়েছিলাম ক্যামেরাটা করতে, কিন্তু আমি জানিই না যে ও স্লো মোশন ক্যামেরা এখানে করে দিয়েছে। এবার আমি তো পারবো না ভিডিওটা ডিলিট করে দিতে, তাহলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ারও করা হবে না। আর যেহেতু আমি ছোটো ছোটো করে ভিডিও করছিলাম, ওই জন্য বেশি সেকেন্ডেরও ভিডিও হয়নি। এবারে কি করবো, স্লো মোশন করে দিয়েছে, ভাবলাম এটাও তোমাদের সাথে অ্যাড করে দিই। যখন বাড়িতে এসে আমি ভিডিওটা দেখছিলাম এডিট করতে, আমার মাথাটা জাস্ট জ্বলে যাচ্ছিলো, বিশ্বাস করো। কিন্তু কিছু করার নেই, ভিডিও তো পোস্ট করতেই হবে, একটা টাইম আছে, টাইমের মধ্যেও আমার ভিডিওটা পোস্ট করা হবে না। কী যে রাগ হচ্ছে তোমাদেরকে কি বলবো। যাই হোক, তো ওরা এবার বাড়ি চলে যাবে, ওরা এই টোটো করেই এসেছিলো। আর বড় বৌদি উনি ওনার বাপের বাড়িতেই চলে যাবে, যেহেতু ওনার বাপের বাড়ি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার। আমার মেয়েটাও এত দুষ্টু করছে না, কি বলবো, ধারণার বাইরে দুষ্টু করে। আর ওইখানে দেখো বৌদির মেয়েটাকে ভাবলাম একটু আদর করে নিই, কারণ আবার কবে যাবো না যাবো তা তো জানি না, ওই জন্য ভাবলাম একটু আদর করে নিই। ছোটো মানুষ তো, আর খুব মানে কিউট, কিউটের ডিব্বা যাকে বলে তোমরা, মানে কি বলবো, সামন থেকে যদি দেখতে পারতে না একদম পুরো চটকাতে। আমার এত রাগ হচ্ছে না, ভিডিওটা দেখছি স্লো মোশন করে দিয়েছে, একটা কাজ যদি আমার বরকে দিয়ে ঠিকঠাক করাতে পারি, কি বলবো আর। যেহেতু আমার মেয়ের সাথে আমার পিসিমণিরও অনেক দিন দেখা হবে না, ওই জন্য খুব আদর করছে। আর আমি ওকে বলছি হাম্পি দাও হাম্পি দাও, আমার মেয়ে এক লাস্ট ওকে হাম্পি দিল। ওর খেলনা নিয়ে খেলছে কিন্তু ওকে হাম্পি দেবে না, একদম কি দুষ্টু।
ফাঁকা আছে, ফাঁকা আছে।
বাই বাই, টাটা, যাও সাবধানে যাবে, চলো।
চলে গেল, ভালো হলো।
হ্যাঁ দাও, এবার তোমরা বেরিয়ে যাও। দাও দাও খেলাটা বনি দিয়ে দাও, বনি দিয়ে দাও, বনি বনি থাক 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 থাক, চুপ।
তাই ওর হাতে দে ওটা, সে ওটা না চুপ করে আছে, এটা কি হয় জানো, ধর
যেতে যেতে ওরা এখনই খুলে নিয়ে ফেলে দেবে।
তুমি ওটা, তুমি ওটা ননি কেন?
না না ননুকে নাও, ননুকে নাও। এই আমার পিসিকে নিয়ে যাবে তো, দাঁড়াও। নাও ননুকে নাও, যা না আমার কোনো সময়, এই দাঁড়াও, ওই দেখ,
এ দাঁড়া
যাও নিয়ে নাও। ও আমার মেয়ে কাঁদবেও না, দেখ ও চুপচাপ চলে যাচ্ছে। হ্যাঁ
বলে দিচ্ছি। এখন আজকে কখন করেছো?
কালকে বারোটার সময়।
এই বাই বাই অর্ক, টাটা টাটা। ও বৌদি মাথায় একটা টুপি দিয়ে নাও, আর ঠান্ডা হাওয়া। তো আমরা বাড়িতে চলে এসেছি পুজো টুজো দিয়ে, আর এখন এই মাম্মামকে খাওয়াবো। জাস্ট এসে বসলাম। মাম্মা, এই মাম্মা এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও পাপা, এদিকে তাকাও, এদিকে তাকাও। ও তাকাবে না, কারণ টিভিতে গান দিয়েছি। টিবা, টিভিকে টিবা বলে। যাই হোক, তো আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা, দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিওতে।